নমস্কার, শুভ দুপুর। চলে এলাম বন্ধুরা, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা যারা দেখেন বা দেখো বা নতুন যারা দেখবেন সবাইকে বলি যে প্লিজ একটু লাইক করে হাইপ দেবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, কেমন? যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন। আজকে দুপুরে মেনুতে আছে আমার একদম পছন্দের খাবার, ডাল ভাত, ঝুরি আলু ভাজা, আলু ফুলকপির তরকারি আর চারাপোনা মাছের ঝোল। একদম সিম্পল সাধারণ খাবার। এই হচ্ছে আজকে দুপুরে মেনু। এইবার একটু বলি, গতকাল আমার নাতি অনেকেই জানতে চেয়েছে, বিশেষ করে তো আমি কারোর নাম না বলেই বলছি, জানতে চেয়েছে কে এসছিল, কে ওটা। ওটা এসছিলো ইউটিউব বাজার এবং তার স্ত্রী। আমি বলেছি না যে ওরা প্রায় আসে, যার জন্য ওদের নামও কোনো জায়গায় দেয়নি, কিন্তু সবাই যখন জানতেই চাইলে আমি বলেই দিলাম এসছিলো ইউটিউব বাজার এবং তার স্ত্রী। এবং যেহেতু ওদের মানে চাকরিটা এমনই, বাধ্য হয়ে রাত দশটার সময় চলে যেতে হয়েছে, রাত দশটার সময় চলে গেছে। এই অবস্থায় আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা চাঁদনিতে গিয়েছিলাম। চাঁদনিতে গিয়ে আমি জানি ও নিজের একটু কোনো জিনিস কিনছে, তারপরে দেখা গেল না, আমার জন্যই একটা জিনিস কিনতে আমাকেই নিয়ে গেছে। আমি আগে হলে যেতাম না, বুঝতেও পারিনি কী জিনিস দিয়েছে কি, সেটা নিশ্চয়ই এক এক সময় দেখাবো, আমি নিশ্চয়ই দেখাবো। এবং আমি আশাই করতে পারিনি যে আমার জিনিস কিনতে আমাকেই নিয়ে গেছে। ও আমাকে বললো যে দাদু আমি ওই চাঁদনিটা ভালো চিনি না, যাবে আমার সঙ্গে? বললাম হ্যাঁ, না যাওয়ার কী আছে, আমার তো এইখান থেকে মেট্রো, চাঁদনি যেতে কোনো ব্যাপারই না। ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট থেকে মেট্রো, চাঁদনি থেকে নামলাম, চাঁদনি মার্কেটে ঢুকে গেলাম, আর বিশাল মার্কেট তো ওটা। হ্যাঁ, যাই হোক, তারপরে এসে ওরা মানে অতি মানে ও থাকার কথা ছিল, যাই হোক যে কোনো কারণেই হোক ছাটি ছুটি স্যাংশন না হওয়াতে অনেক রাত্রেই চলে গেছে। এই হচ্ছে ওই ব্যাপারটাই। এইবার বলি, আমি কারুর নাম ভুলি না, বুঝেছ? অর্পিতা গোস্বামী, আমি তোমার নাম ভুলিনি। কেন ভুলবো কেন গো? কোনো সময় হয়তো এক সময় নাম মাঝে মাঝে ভুল হয়েই যায়, তাড়াতাড়ি বলতে গিয়ে দুটো নাম মিস হয়ে যায়, এটা ভুল বলে না, এটাকে মিস বলে। তুই বললে দাদু আমার নাম ভুলে গেছো, আমি কারোর নাম ভুলি না। নো নেম আছে, মানে বেবলেন, যাকে যাকে সবাই জানে বেবলেন বলে জানে, নো নেম বলে জানে, মারিয়া বলে জানে, আমরা সিস্টার বলে জানি। আর তোমায় কী বলে জানো?
আমি আমার ইয়ে আমার ননদিনী।
ও ননদিনী, যাই হোক এই বলেই জানে। আছে শুভম ব্যানার্জি, আছে ইউটিউব বাজার শিবানী, আছে অভিনব ভৌমিক, বাপ্পা ভট্টাচার্য তো অবশ্যই আছে, সোমা রায়, জিৎ আছে, আকাশ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি। হ্যাঁ অঙ্কুশ, তুমি বলেছ কালো টিপ দিতে, কিন্তু একটা কথা তোমাকে বলি যে এখনকার ডাক্তার না ওই কাজল টিপ এইগুলোকে দিতে বারণ করে দেয়, এই জন্যে দেয়নি, বুঝেছো?
কেন প্রথম দিন থেকে ও ডাক্তারের এতে চলে, কাজল টিপ এগুলো এখনকার দিনে বাচ্চাদের দিতে হয় না। আর আকাশ মণ্ডল, আকাশ সর্দার, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, অভয় পাল, আনিস,
উঠে গেছে ও?
আর আছে রুনা, তাই তো ওর নাম রুনা, রুনা স্পেশাল, আর সুবীরবাবু অবশ্যই, তিলোত্তমা রায়।
দেখ সে সেদ্ধ হচ্ছে। ওর সঙ্গে একসঙ্গে মেখে মাখছো কেন? ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা
একসঙ্গে মেখলে, একসঙ্গে মাখলে খাওয়ার সুবিধা হয়তো, এক পেটেই তো যাবে। আমার জ্যাঠা তো ডাল আর শুক্তো নিয়ে একসঙ্গে মেখে খেত, আর মাছের ঝোল। আমি তো জ্যাঠার ভাইপো, এক পেটেই তো যাবে,
সেদ্ধ হয়ে গেছে না? তাহলে ওটা না কালকে থেকে যদি মানে গাজরটা সেদ্ধ করা হয়, ওই প্রেশারে কী করবো বলতো, জল দিয়ে টিফিন কৌটো দিয়ে ঢেকে ভাপে, ওটাও ভাপে হবে, সিটি মেরে নামিয়ে দিতে হয়, তাহলে ভালো সেদ্ধ।
ভালো সিদ্ধ হবে।
হ্যাঁ,
তুফান কনক আছে, বিবেকানন্দ ব্লগিং আছে, অঞ্জলি আছে, পৃথা চক্রবর্তী, ঋত্বিকা, কণিকা, ডল মণ্ডল, কবিতা দেবনাথ আছে। আবার উনি অঞ্জলি বলে দিয়েছে দাদু খাওয়ার সময় কথা বলবে না, কবিতাও একই কথা বলে।
দাদু তো একদম কথা বলে না, তাই আর বলছে। দাদু কথা বলতে ভালোবাসে, দাদু একটু কথা বলতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেকের কথা নাম মনে পড়ছে না আপাতত। হ্যাঁ, এত ওই যে পারভিন
তুমি আজকে কি রেসিপি বলেছো?
বললাম তো, বললাম তো ভাত, ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, চারাপোনা মাছের ঝোল, আমার পছন্দের খাবার।
বলেছো? ও না না ঠিক। হ্যাঁ, না আমি ভাবছি তুমি বলো টলো নি, মানে আমি অত খেয়াল করিনি।
আর আমি ওদের দুজনে এনার্জি দেখে অবাক হয়ে গেলাম। এসে পৌঁছলো, আমি পয়সার কথা বাদই দিলাম, তার পয়সা আছে সে খরচ করবে, পয়সার কথা দিলাম। অত কষ্ট করে এলো, এসে চাঁদনি গেল। চাঁদনি তো ওখানে তো আর গাড়ি ঢোকে না, অনেকটাই হাঁটতে হয়। চাঁদনি স্টেশন থেকে চাঁদনি মার্কেটের মধ্যে প্রচুর হাঁটতে হয়, আর ওখানে হাজার হাজার দোকান।
শোনো, তোমরা তিনজনেই ইয়ং, ওরা তো ইয়ং আছেই, তুমিও ওদের সঙ্গে ইয়ং, তোমারও অনেক এনার্জি আছে।
না না, এবার ও ভোরবেলায় উঠেছে, উঠে এখানে এত দূর আসতে হয়েছে, চারখানা গাড়ি চেঞ্জ করে।
আচ্ছা ভাবছি যে আমরা ঘরেতে, আমি ঘরে থেকে তাই রাতেরবেলা শুয়েছি, আর কোনো মানে ইয়ে ছিল না, এত ঘুম ঘুমিয়েছি। হ্যাঁ,
আরও একজন আকাশ আছে, তার নামটা মনে এ করতে পারছি না। তিনটে আকাশ, আকাশ মণ্ডল, আকাশ, আকাশ সর্দার।
পৃথা, পৃথার নাম করেছো? পৃথা।
পৃথা, ঋতিকা, অঞ্জলি, ওদের নাম করি না তো আমি।
ও আচ্ছা, ঠিক আছে।
রুমা, নোনে মেয়েদের নাম বলি না তো, ওরা বুঝতে পারে।
ও ও
শেখর ভট্টাচার্য,
হুম।
অর্ণব মণ্ডল,
এবার তো এক এক করে মনে পড়বে।
সুজিত বর্মন,
মিঠুন সায়ক,
মিঠুন সায়ক, এদের নাম বলি না।
মিঠুনের নামটা আমি ভুলবো না।
মিঠুন সায়ক খুব একটা,
আগে এইটা খায়, আগে মাছের ঝোল খেয়ে লাস্টে এটা খেতে হয়।
মিঠুন সায়ক একটা সুন্দর কথা বলেছে, কি মানে আমার সঙ্গে খাচ্ছিল তাই লিখেছে যে ওরা খুব ভাগ্যবান।
ও
না রে বাবা, যাই হোক, গান চলছে, ওটা বন্ধ করে দাও।
আচ্ছা, ঠিক আছে।